কেউ যদি আপনার মুখের উপর 2 লাখ টাকা ছুড়ে দিয়ে বলে যাও বিয়ের শপিং করার দায়িত্বটা তোমার উপর, সেই দায়িত্ব কি আপনি কখনো হাতছাড়া করবেন? তেমনই একটা পরিস্থিতিতে পড়েছি আজকে আমি। আমাকে কেউ দায়িত্ব দিলে আমি সেই দায়িত্ব আবার কখনো না করতে পারি না। বিয়ে, হানিমুন, বৌভাত সবকিছুর জন্যই আজকে একটা জায়গা থেকেই শপিং করব, সবকিছু শেয়ার করব আজকের ব্লগে। সবাই পুরো ব্লগটা দেখতে থাকেন, আশা করতেছি ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। কখন যে চোখের পলকে এত বড় হয়ে গেলাম টেরই পেলাম না। কেউ যদি আমাকে কোনো দায়িত্ব দেয় সেই দায়িত্ব পালন করার আগ পর্যন্ত আমার শান্তি হয় না। বেড়াতে এসেও আমি আমার নিজের দায়িত্বের কথা ভুলে যাইনি। যেহেতু আমাদের এখনো অনেক অনেক শপিং করা বাকি, তাই আজকে চলে আসলাম ধানমন্ডি কনভেনশন হলে। এখানে মেলা শুরু হলে আমার প্রতিবারই আসা হয়, কারণ এই মেলাতে এত এত ইউনিক জিনিস পাওয়া যায় যেগুলো বাইরে আমি হাজার খুঁজলেও পাই না। আর এখানকার জিনিসগুলো আমার কাছে এত ভালো লাগে আর এত আনকমন লাগে, এটা শুধুমাত্র আমার পরাই থাকবে। আমরা লোকাল মার্কেট থেকে শপিং করলে সব শপিংয়ে কিন্তু কমন হয়ে যায়, মানে পরবর্তীতে দেখা যায় অন্য সবার গায়ে সেই পোশাক দেখা যায় বা সেই কসমেটিক দেখা যায়। কিন্তু আমি যতবারই এই মেলা থেকে যত শপিং করেছি সবগুলো শপিংয়ে কিন্তু আনকমন হয়েছে। এই ফাঁকে একটু কফি খেয়ে নিলাম। আজকে সুনাইরা আরিশাকেও আমার সাথে করে নিয়ে এসেছি, তাই ওদের দুজনের জন্য শপিং করা লাগবে। যেহেতু বিয়ের শপিং বলে কথা, এক এক করে বড় ছোট সবার জন্যই শপিং করব। তাই আমি একটা একটা করে সবকিছু দেখতেছিলাম। ফার্স্টে আমি আমার শপিং করব। নিউ মার্কেট শপিং করতে গেলে তো এত গরমের মধ্যে শপিং করতে হয়, আর এখানে নিরিবিলি আমি এসিতে বসে বসে শপিং করতে পারতেছি, এটাই আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে। আচ্ছা, এখন অনেকেই আমাকে জিজ্ঞেস করতে পারেন আপুয়া এই মেলার লোকেশনটা কোথায়? এটা হচ্ছে ধানমন্ডি কনভেনশন হলের লিফটের দুয়ে আসলেই হচ্ছে আপনারা এই মেলাটা দেখতে পারবেন। এসির বাতাস খেতে খেতে শপিং করতে কার না ভালো লাগে। তাও আজকে আমরা বের হয়েছি বিয়ের শপিং, ঈদের শপিং, হানিমুনের শপিং করার জন্য। তো চলেন আমরা কি কি কিনবো সেগুলো তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। এর সাথে আমি এই মেলাতে যা যা পাওয়া যায় টুকিটাকি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। অবশ্যই কিন্তু দেরি না করে ধানমন্ডি কনভেনশন হলের মেলাতে চলে আসতে পারেন। মেলাটা চলতে থাকবে খুবই কম সময়ের জন্য, 24 তারিখ থেকে 28 তারিখ পর্যন্তই হচ্ছে এই মেলাটা ধানমন্ডি কনভেনশন হলে থাকবে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। এখানে কিছু জুয়েলারি আইটেম আছে। ওই যে যেটা বলেছিলাম, এখানকার জিনিসগুলো এত ইউনিক আর এত আনকমন, যেটা দেখলে না নিয়ে একদমই পারা যায় না। এই কিউট কিউট ব্যাগগুলো আমার কাছে এত ভালো লেগেছে। আরিশা সোনারার জন্য হচ্ছে দুইটা ব্যাগ নিয়ে নিলাম। যাই হোক, এখানকার ক্লিপগুলো অনেক বেশি ইউনিক আর এত আনকমন, প্রতিটা জিনিস যেটাই দেখি সেটাই ভালো লাগে। এই চুড়িগুলো তো আমার এত পছন্দ হয়েছে, ভাবতেছি এগুলোই আমি বিয়েতে পরবো। এই চুড়িগুলো আমি নিয়ে নিলাম। যাই হোক, তারপরে হচ্ছে বাকি জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করি। অবশ্যই শপিংগুলো তো বাসায় গেলে আপনাদের সাথে শেয়ার করব, তার আগে আমি এখানে কি কি পাওয়া যায় সেটা আপনাদের সাথে শেয়ার করে একবার করে আপনাদের মাথা নষ্ট করে দিই। আমার তো পুরোই মাথা নষ্ট হয়ে যায় এখানে আসার পর, এত এত জিনিস আর এত এত ইউনিক কালেকশন দেখে কারই বা মাথা ঠিক থাকে। আমি তো এখানে আসলে পুরো মাথা নষ্ট হয়ে যায়, সেই সাথে আমার বাচ্চাদেরও মাথা নষ্ট হয়ে যায়, তারা কি কিনে কি কিনবে সেটা বুঝতে পারে না। এই কুশি কাটার ক্লিপগুলো আমার কাছে এত আনকমন লেগেছে, সোনাইরাকে একটু খেলনা দিয়ে বসিয়ে দিলাম। তারপরে আমি চলে আসলাম আবার শপিং করার জন্য। আমার সাথে আজকে কিন্তু অনেক মানুষ এসেছে, যদিও তারা ভিডিওর সামনে আসতে চায় না, তাই তাদেরকে আর শো আপ করবো না। আমি নিজেই হচ্ছে কি কি কেনাকাটা করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব।
এখানকার টু পিসগুলো এত আনকমন, আর থ্রি পিসগুলো তো আরও আনকমন। এগুলোর প্রাইস এত রিজনেবল। আমি মার্কেট থেকে এবার যেই প্রাইসে ড্রেস কিনেছি, এখানে ঠিক সেম প্রাইজেরই হচ্ছে ড্রেসগুলো এত কম প্রাইসে সেল করতেছে, যেটা দেখে আমি পুরো অবাক হয়ে গেলাম। অনেকে হয়তো ভাবতে পারেন এখানকার ড্রেসের অনেক অনেক দাম হবে বা অনেক অনেক প্রাইস হবে, যেহেতু এসির বাতাস খেয়ে শপিং করার সুযোগ করে দিয়েছে। আসলে তেমন কিন্তু কিছুই না। এখানকার প্রাইসগুলো মার্কেটের চেয়েও অনেক কম দামে আপনারা পেয়ে যাবেন। আর প্রতিটা কালেকশন আমার কাছে এত ইউনিক লেগেছে। এই সুতির হচ্ছে ফতুয়া টাইপ টু পিসটা আমার এত ভালো লেগেছে। এখানকার টু পিসগুলো আমার অনেক পছন্দের। টু পিস যদিও আমার অনেক ভালো লাগে। আর হিজাবের আইটেম বলে আর দেখিয়ে শেষ করতে পারবো না, তাই একটা হিজাবই আপনাদের সাথে শেয়ার করে দিলাম। এখানে অনেক অনেক কালেকশন আছে, আর হিজাবের প্রাইসগুলো এত কম, মাত্র 200 টাকা দিয়ে হিজাব বিক্রি করতেছে, তাও আবার এত সফট, আর কালারগুলো এত শাইনি। বিভিন্ন ডিজাইনের বিভিন্ন প্রাইসের হচ্ছে আপনারা বোরকা, তারপর হচ্ছে নেকআপ সিস্টেম যে বোরকাগুলো আছে সেগুলোও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলোর প্রাইস এত রিজনেবল, আমার ইচ্ছা করতেছে এখান থেকে দুইটা বোরকা নিয়ে যাই, কিন্তু আমি যেহেতু বোরকা পরি না, তাই বোরকা নিয়ে শুধু শুধু ফেলে রাখতে হবে, এটা চিন্তা করেই এখন নিব না। আর এত এত শপিং করেছি আজকে আমরা সবাই মিলে, পুরো দুইটা ব্যাগ অলরেডি ভরে গিয়েছে। তারপরে হচ্ছে আমি চলে আসলাম এই ড্রেসগুলো দেখার জন্য। এগুলো আমরা মার্কেট থেকে কিনেছি 5000 টাকা করে, কিন্তু এখানে সেল করতেছে মাত্র 3000 টাকা করে। সেটা দেখে আমি তো পুরো অবাক। আমি ভাবলাম আমি আমার মা খালা সবার জন্য হচ্ছে একটুখানি ভিডিও করে নেই, ওরা দেখলে এই ড্রেসগুলোর মাথা নষ্ট হয়ে যাবে। যেহেতু আমরা এবার ঈদে অনেকগুলো ড্রেস কিনেছি গিফটের জন্য, নিজে পরার জন্য, সেম এই ডিজাইন, এই কাপড়, এই ড্রেস হচ্ছে আমরা মার্কেট থেকে কিনেছি 5000 টাকা করে, আর এখানে বিক্রি করতেছে 3000 টাকা করে। এটা দেখে আমি তো পুরো অবাক। মানুষ বিজনেসে লাভ করে ঠিক আছে, কিন্তু এত টাকা লাভ করার কি দরকার? একজনের কষ্ট করা ইনকামের টাকা যদি এভাবে নিয়ে যায় তাহলে বলেন সেই বিজনেসের উপর আল্লাহর রহমত কতটুকু থাকে আমি জানি না। আমার দ্বারা বিজনেস কখনোই সম্ভব না। কেন জানি আমি মানুষকে ঠকিয়ে টাকা নিব এই কথাটা চিন্তা করলেই আমার মাথা নষ্ট হয়ে যায়। তারপরে এই ড্রেসগুলো দেখেন, এই ড্রেসগুলোর প্রাইস হচ্ছে 8000 টাকা করে, কিন্তু মার্কেটে এগুলো 12,000 13,000 টাকা করে বিক্রি করে। এখানকার প্রাইসের সাথে মার্কেটের প্রাইসের তুলনা করে আমি পুরো অবাক হয়ে গেছি। যাদেরকে আজকে আমি আমার সাথে মেলায় নিয়ে আসলাম, সবাই আমাকে এত এত thank you দিতেছিল যে এখানে মেলায় নিয়ে এসে তুমি আমাদের অনেক হেল্প করেছো, আজকে আমরা অনেক অনেক শপিং করতে পারলাম। যাই হোক, তারপরে হচ্ছে আমি কিছু কিছু ড্রেস আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। যারা আমার মতো গরমে শপিং করতে একদমই পছন্দ করেন না, তারা অবশ্যই কিন্তু ঠান্ডা হাওয়া খাওয়ার জন্য এখানে ঘুরে ঘুরে শপিং করতে পারেন। এখানে আপনি সকালে চলে আসলেন, রাত পর্যন্ত শপিং করলেন, তাও আপনার শপিং শেষ হবে। পুরো শপিং আর পুরো এরিয়াটা ঘুরে দেখাতে গেলে হয়তো দিনের অর্ধেক শেষ হয়ে যাবে আমার ব্লগ দেখতে দেখতেই, তাই অর্ধেকটাই আপনাদের সাথে শেয়ার করে দিলাম যতটুকু পেরেছি। আর অবশ্যই কিন্তু দেরি না করে কিন্তু ধানমন্ডি কনভেনশন হলে মেলা উপভোগ করার জন্য চলে আসতে পারেন। সবগুলো শপিং গাড়িতে দিয়ে এখন আমরা মা মেয়ে তিনজন চলে যাব। আল্লাহ হাফেজ।